আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন এটা আমি শালগম কেটে নিয়েছি, অনেকে বিট বলে থাকে। আমি চিক পাতলা করে ছোট ছোট চিকন চিকন করে কেটে নিয়েছি আলুর মতো। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, টমেটো নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, রসুন নিয়েছি। তো আজকে আমি ডাউল বানাবো আর বিটের ইয়ে করব, শালগমের ভাজি করব। আর দেখতে পাচ্ছেন আমি একটা মূলা ছিল, ও মূলাটা ভাবছিলাম যে আমি ডাউলের সঙ্গে ইউজ করব, তার জন্য আমি এটা ভালোভাবে কেটে এরকম পিস করে নিয়েছি। আর ডাউলটা আমি এক ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন অলরেডি ডাউলটা ভালো ভিজানো হয়ে গেছে। আর আশা করি আপনারা ভালো আছেন। আমি এদিক দিয়ে চুলা চুলাতে আমি একটা প্যান চড়াইছি, দেখতে পাচ্ছেন প্যানে আমি প্রথমে ডাউলটা আমি ঢেলে দিয়েছি। এখন আমি মূলোটাও ঢেলে দিচ্ছি। দিয়ে আমি একটু করে টমেটো আমি এটার সঙ্গে ইউজ করতেছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু করে হলুদ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু করে মরিচের গুঁড়ো, স্বাদ পরিমাণে লবণটাও দিয়ে দিচ্ছি, একটু করে সরষের তেলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন আমার হাতের সাহায্যে ভালোভাবে এটা মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এটার সঙ্গে পানিটা, দেখতে পাচ্ছেন পানিটা আমি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আবারও একটু পানি দিয়ে দিচ্ছি এটার সঙ্গে। দেখতে পাচ্ছেন ডালটা অলরেডি হয়ে গেছে। এখন আমি ছোট একটা ফ্রাই প্যান চড়াইলাম, এটাতে আমি দেখতে পাচ্ছেন এটাতে আমি মরিচটা, শুকনো মরিচগুলো আমি দিয়ে দিব, দিয়ে একটু ভালোভাবে বেজে নিব। তারপর আমি একটু করে রসুন দিয়ে দিচ্ছি, রসুনটাও ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব আবার একটু করে তেল, তেলটা একটু কম হয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে ব্রাউন কালার হয়ে যাবে, একটু করে পাঁচফোড়নও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে ভেজে নিচ্ছি, পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে যাবে। তারপর আমি ডাউলের সঙ্গে আমি এটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন হয়ে গেল, ডাউলে আমি ফোড়ন দিয়ে দিলাম, হয়ে গেল ডাউলটা। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি একটু করে ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, ধনিয়া পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। আবার একটু তেল আমি এটার সঙ্গে দিচ্ছি। এখন আমি ও শালগমটা আমি ভাজি করব। এখন দু টুকরার মতো আমি দু তিন টুকরার মতো রসুনটা আমি দিয়ে দিচ্ছি।
তো এই রসুনটা একটু ব্রাউন কালার হবে, আমি দিয়ে দিব এটার সঙ্গে পেঁয়াজ। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হবে। আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম এটার সঙ্গে, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা একটু ভাজা হবে, তারপর আমি একটু করে এটার সঙ্গে হলুদ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু করে হলুদ, একটু করে ধনিয়ার গুঁড়ো, মশলা এটার সঙ্গে যাবে না। আর স্বাদ পরিমাণে লবণটাও আমি দিয়ে দিচ্ছি। তো আবার আমি ভালোভাবে একটু নাড়াচাড়া এটার সঙ্গে মিক্স করে নিব, একটু ব্রাউন কালার হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন হয়ে গেছে অলরেডি। তো এখন আমি বিটগুলো আমি এটার সঙ্গে ঢেলে দিব। দিয়ে দিলাম বিট। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, আর খেয়েছি অনেক ভালো লেগেছে। এটা খেতে লাল শাকের মতো গ্যারানটাও আসে, লাল শাকের মতো খেতেও ভাতের সঙ্গে লাল হয়ে যায়। তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন আপনারা প্লিজ লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য, আবার আমি ওপেন করতেছি। দেখতে পাচ্ছেন হয়ে গেল আমার শালগম। তো আবার একটু হালকাভাবে একটু লাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এটার সঙ্গে আমি একটু করে ইয়ে দিয়ে দেবো, ধনিয়া পাতাও ইউজ করব। একটু করে ধনিয়া পাতা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন হয়ে গেল এটা আমার শালগমটা। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো অলরেডি আমি এখন ইনশাল্লাহ ভিডিও আপ আপলোড করার জন্য চেষ্টা করব। এতদিন আমি উমরাতে ছিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার উমরা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা মদিনাতে ভিডিওটা শ্যুট করেছিলাম, বেলাল মসজিদ। তো দেখতে চাইলে আপনারা আমার চ্যানেলে এসে যান, ইনশাআল্লাহ দেখে যাবেন। এই দেখুন এটা হলো বেলাল মসজিদ, মদিনা থেকে উঠাইছিলাম। মদিনাতেও গিয়েছি আলহামদুলিল্লাহ, মক্কাতেও গিয়েছি। তো ভাবছি যে আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। তো আল্লাহ হাফিজ, আপনারা ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো।